যারা সুপারিশ করছেন তাদের কিছু ক্ষেত্রে এগুলো সমস্ত নাম টামগুলো তো সিবিআই দিয়ে, এটা আমি রাজনৈতিক মন্তব্য করে কি করব? এই জিনিসটা খারাপ কাজ। জেনে দিয়েছেন না না জেনে দিয়েছেন সে বুঝবো কি করে?
নমস্কার, চলছে চলবে রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমার থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে CPIM গোহারা হারলো। দেখুন, এটা তো আর নতুন খবর না। 2011-র পর থেকে পরপর যতগুলো নির্বাচন হয়েছে প্রত্যেকটা নির্বাচনে CPIM এর ভরাডুবি অনিবার্যভাবে এসেছে এবং ভোটের শেয়ারটা অনেক নিচে নেমে গেছে। কিন্তু এই পরাজয়টা যেন একটা বড় জয় এনে দিল পরবর্তী সময়। সাধারণ মানুষ ধন্য ধন্য করছে এই পরাজয়ে। কি বিষয়টা? বিষয়টা হচ্ছে গিয়ে সিবিআই এর একটা নথি বেরিয়েছে, একটা তালিকা দিয়েছে। সেই তালিকায় দেখা যাচ্ছে যে বিপুল মার্জিনে জয়লাভ করছে তৃণমূল এবং বিজেপি। সেখানে CPIM কার্যত শূন্য। যেই শূন্যতা বজায় রেখেছে প্রত্যেকটি নির্বাচনে, এই জায়গাতেও সেই শূন্যতাটাই বজিয়ে রাখলো। কিন্তু জয়টা কোথায় তাহলে এই শূন্য পেয়েও? আমি আপনাদের একটু বলি খোলসা করে যে সিবিআই একটা বড় তালিকা দিয়েছে, যে তালিকায় প্রভাবশালী এমএলএ, এমপি তারা তাদের সুপারিশে বিভিন্ন প্রার্থীদের পাঠিয়েছিলেন এই পার্থ চ্যাটার্জির কাছে, যিনি এখনো জেলের ভাত খাচ্ছেন। কেমন লাগছে তার সেই ভাত খেতে আমরা জানি না। দীর্ঘদিন ধরে রয়েছেন, খাচ্ছেন, বহাল তবিয়তে কি কি স্বীকার করছেন, সেই খাওয়াটা তার যদি ভালো না লেগে থাকে তাহলে তিনি প্রত্যেকটা তথ্য নিশ্চিতভাবে এতদিনে সিবিআইয়ের কাছে দিয়েছেন। তো সেই সিবিআই যে তালিকাটা প্রকাশ করেছে, দেখা যাচ্ছে যে তৃণমূলের এবং বিজেপি নিজেদের মধ্যে মারামারি, যে কে কত ক্যান্ডিডেট দেবে, কে কত ক্যান্ডিডেট এই পার্থ চ্যাটার্জির কাছে পাঠিয়ে চাকরিটা একেবারে সুনিশ্চিত করবে। এবং সেখানে এই পরীক্ষার বালাই বা শুধুমাত্র টাকার খেলা, টাকার খেলা, টাকার খেলা। আপনারা জানেন যে বিজেপি তৃণমূল এরা তো ভাই ভাই, এরা এ ওকে বলছে যে আপনি আমার ক্যান্ডিডেটগুলো দেখে নেন, আবার এ আর একজনকে বলছে আমার ক্যান্ডিডেটগুলো দেখে নেন। এইভাবে বোঝাপড়া করে ন্যায্য যারা মেধার ভিত্তিতে চাকরি পাওয়ার যোগ্য তারা চাকরিটা পায়নি। আমি আপনাদের একটু তালিকাটা বলি। দিব্যেন্দু অধিকারী এমপি আপনারা জানেন, এবং সেই এমপি তিনি সুপারিশ করেছিলেন 11 জনকে এই পার্থ চ্যাটার্জির কাছে। মমতা বালা ঠাকুর নিশ্চিতভাবে নাম, মতুয়াদের একটা প্রতিনিধিত্ব করছেন, এই মুহূর্তেও তিনি সাংসদ, এবং তিনি সুপারিশ করেছিলেন 20 জনকে। ভারতী ঘোষ নিশ্চয়ই আর নতুন করে বলে দিতে হবে না। এই ভারতী ঘোষ তিনি সুপারিশ করেছিলেন চারজনকে। শওকত মোল্লা, দক্ষিণ 24 পরগনার দোর্দণ্ড প্রতাপ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভীষণ প্রিয়, যেই কারণে এখন আরাবুলকে সাইডে রেখে, তাজা ছেলে আরাবুলকে সাইডে রেখে একে এখন অনেক সারফেসে নিয়ে এসে প্রত্যেকটা জায়গায় দেখবেন পাশে থাকে। তিনি দুজনকে সুপারিশ করেছেন। বীণা মণ্ডল এমএলএ তৃণমূলের, তিনি সুপারিশ করেছেন 13 জনকে। নির্মল ঘোষ, নতুন করে আর পরিচয় করিয়ে দিতে হবে না, এই আরজিকর কাণ্ডে যিনি একটা ভালো ভূমিকা পালন করেছিলেন, তিনি সুপারিশ করেছেন 16 জনকে। শ্যামল সাঁতরা এমএলএ, তিনি সুপারিশ করেছেন 22 জনকে। রমেন্দ্রনাথ বিশ্বাস কল্যাণীর বিধায়ক ছিলেন, তিনি জানেন যে তারপরে হেরে যান এই অম্বিকার কাছে, তিনি সুপারিশ করেছেন পাঁচজনকে। গুলশান মল্লিক, আপনারা জানেন যে হাওড়া ওইদিকে অঞ্চলের এমএলএ, তিনি সুপারিশ করেছেন 10 জন। এই রকম তালিকায় অনেক খোঁজাখুঁজির পরেও তৃণমূলের কুণাল ঘোষ পায়নি CPIM এর কোনো নেতা বা পূর্বতন মন্ত্রী বা এমএলএ, তাদের সুপারিশ 16 পর্যন্ত তো এমএলএ ছিল CPIM এর, কোনো এমএলএ কে এমপি কে পাওয়া যাচ্ছে না। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাথার চুল ছিঁড়ছে যে একটা অন্তত বামেদের কাউকে অন্তত এখানে বের করে দেখান যে তারা সুপারিশ করেছে। অথচ চিরকুটে চাকরি, চিরকুটে চাকরি নিয়ে অনেক লাফালাফি শোনা গেছে এক সময়, কিন্তু তার পরবর্তী সময় কেউ কোনো প্রমাণ করতে পারেনি। ফাইল খুলবো খুলবো বলে মিষ্টির হাঁড়ি বিকাশ রঞ্জন ভট্টাচার্য দিলেন, ভালো, তিনি বেশ ভালো মিষ্টি রেখেছিলেন, সেই মিষ্টিও খাওয়াতে পারলেন না। 21শে জুলাইয়ের মঞ্চ দাঁড়িয়ে বলেছিলেন ফাইল খুলবো কিনা। তো এইরকম বারে বারে প্রচুর ফাইল, প্রচুর চিরকুট সামনে মুখে বলা হয়েছে, কিন্তু কার্যত দেখানো যায়নি। এইখানে কুণাল ঘোষ কিন্তু নিজের গালে নিজে থাপ্পড় মারলেন এবং যখন তিনি সাংবাদিকদের সামনে এসে বলছেন যে এটাই তৃণমূল তৃণমূল দেখানোর কোনো বিষয় নেই, এটাই সুপারিশ করেছে, এটাই বড় ব্যাপার, এটাই তৃণমূল বিজেপি আলাদা করে দেখার দরকার নেই, কারণ তিনি ঠিকই বলেছেন তৃণমূল বিজেপি তো সবই এক। এবং তার মুখ তিনি নিজে পোড়াচ্ছেন, আপনারা তার বিভিন্ন জায়গায় দেখবেন তিনি বলেছেন, তো সেটা আমি যদি পারি আপনাদের একবার একটু দেখিয়ে নেব। তো এই হচ্ছে গিয়ে বিষয়, যেখানে CPIM এখানেও শূন্য, যেরকম বিধানসভায় শূন্য, দুর্নীতিতেও শূন্য, বারে বারে প্রমাণ করছে। এটাতেই জনতা অট্টহাসি যে CPIM সত্যি এখনো খাতা খুলতে পারলো না, দুর্নীতিতে একটা অন্তত দুর্নীতির সামনে আসুক। দেখুন কুণাল ঘোষ কি বলছেন, অনেক চেষ্টা করেও CPIM এর নামটা জড়াতে পারলেন না, খুব কষ্ট হচ্ছে ওনার জন্য। ধন্যবাদ।
যদি কোনো খারাপ কাজ হয়ে থাকে এবং সেক্ষেত্রে দেখুন, আবার যদি সেখানে দেখা যায় যে অমুক অমুক ব্যক্তির সুপারিশ রয়েছে, আবার যারা সুপারিশ করছেন তাদের কিছু ক্ষেত্রে এগুলো সমস্ত নাম টামগুলো তো সিবিআই দিয়েছে, তো সিবিআই এবার তাদের সঙ্গে কথা বলুক। এটা আমি রাজনৈতিক মন্তব্য করে কি করব? যদি ধরা যাক এই জিনিসটা খারাপ কাজ, তা এখন যারা দিয়েছেন তারা মানে কোনো অনুরোধ রাখার কম্পালশনে দিয়েছেন, জেনে দিয়েছেন না না জেনে দিয়েছেন, বৈধভাবে দেখার জন্য বলেছেন নাকি অবৈধ করার সুপারিশ দিয়েছেন, সে বুঝবো কি করে? তো ফলে এটা তো সিবিআই এবং কনসার্ন ব্যক্তিরা বলতে পারবেন। তো যাদের নাম সিবিআই দিয়েছে তারা এর ক্লারিফিকেশন দেবেন, এর সঙ্গে তৃণমূল কংগ্রেস কেন এর ক্লারিফিকেশন দেবে? আমি বলছি তো বিজেপি নেতাদের নাম আছে, বিজেপি নেতাদের তো বলতে হবে।